পৃথিবী জুড়ে তখন শুরু হলো মহাপ্লাবন। আকাশ থেকে নেমে এলো প্রবল বৃষ্টি, আর মাটির ভেতর থেকে ফেটে বের হলো পানি। পানি ছড়িয়ে পড়ল চারদিকে, কোনো প্রান্তে স্থলভূমি আর দেখা যাচ্ছিল না। এমনকি সুউচ্চ পর্বতগুলোও পানির নিচে তলিয়ে গেল। নূহ আলাইহিস সালামের নৌকা ঢেউয়ের তালে তালে চলতে লাগলো। নৌকার ভেতরে থাকা সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু আল্লাহ তাআলা তাদের দিকে নজর রাখছিলেন। অবশেষে বৃষ্টি থেমে গেল, মেঘ সরে গিয়ে সূর্যের আলো ছড়িয়ে পড়ল, পানি ধীরে ধীরে শুকাতে শুরু করলো। তখন নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার প্রভু, আপনি বরকতময় এক স্থানে আমাদেরকে নামিয়ে দিন, আর আপনি শ্রেষ্ঠ অবতরণ দানকারী। নৌকাটি এসে থামল জুডি নামের একটি পর্বতে। আল্লাহ নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন নৌকা থেকে নেমে আসতে। সবাই আনন্দে নৌকার থেকে নেমে এসে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এভাবেই আল্লাহ তাআলা মহাপ্লাবন ও নূহ আলাইহিস সালামের নৌকাটিকে এক নিদর্শন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সতর্কবার্তা হিসাবে রেখে দিলেন। সাবস্ক্রাইব।